অবশ্যই বাংলাদেশে অনেক লোকজন আসার প্ল্যান করতেছেন, তারা আসতে পারেন, কারণ ভিসা বাংলাদেশ কোনো এম্বাসি নেই, ইন্ডিয়াতেও কোনো এম্বাসি নেই, চায়না থেকে ভিসা করা লাগে, বেশিরভাগ ই ভিসা করে আসে আমি যতদূর জানি। আসতে পারেন এখানে, মানে ইনকাম ভালো, কিন্তু Tirana শহরের বাইরে থাকলে আপনারা বেটার থাকবেন। Tirana শহরে একটু কনজাস্টেড। আর আপনার যেহেতু গাড়িটারই নিজে পার্সোনাল গাড়ি না থাকে তাহলে এক হিসাব, আর যদি আপনার স্বাভাবিক জীবনযাপন করেন তাহলে আপনার ঢাকার একটা ফিলিংস পাবেন। যারা ঢাকা শহর খুব মিস করতেছেন তারা অবশ্যই এখানে এসে ঢাকার ফিলটা পাবেন বা বাংলাদেশের ফিলটা পাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা আছি এখন আলবেনিয়ার রাজধানী Tirana। Tirana তে এসে আমাদের অদ্ভুত অদ্ভুত এক্সপিরিয়েন্স হয়েছে কালকে থেকে। দেখেন Tirana রাস্তাঘাটের অবস্থা, না আমাদের ঢাকা শহর থেকে কোনো অংশ কম না। ঢাকা শহরে যে ধরনের ফিলিংস আমাদের, সেম ফিলিংস আমাদের এখানে হইতেছে। প্রচুর জ্যাম আর হলো প্রচুর ন্যারো রাস্তাঘাট। বন্ধুরা আমরা খুব কষ্টে আছি, আমরা আমাদের বন্ধুরা সবাই মিলে আমরা খুব কষ্টে আছি। Hello, No no not filming, we our friend.
Are you filming me? Can I give you Wi-Fi?
বন্ধুরা আমরা খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি। এখন আমাদের চাচা এখানে আছে, আমরা একটা রেস্টুরেন্টে আসছি, এশিয়ান খাবার টাবার এখানে পাওয়া যায়। আমরা নুডলস নিছি, চিংড়ির একটা চিংড়ির নুডলস, চারটা হলো চিকেন নুডলস। আর আমাদের উনি আমাদের এখানে চামচ চামচ নিয়ে আসতেছে, হেল্প করতেছে আমাদের। যাই হোক, আমাদের দুঃখ হলো কালকে আসার পর থেকে আলবেনিয়াতে আমরা একটার পর একটা সাফার করতেছি। আমরা এখানে ঢোকার পর যে হোটেলটা আমরা বুক করছিলাম একদমই মানে কি বলবো পুরান ঢাকার মতো অবস্থা, রাস্তাঘাট এত ন্যারো, আমাদের গাড়ি ঢুকতেছে না। আর এই জায়গার ন্যারো রাস্তার দুই পাশে হলো গাড়ি পার্কিং করা, মানে হাজার হাজার গাড়ি এরকম পার্কিং করা রাস্তার ভিতরে, এরকম অবস্থা। আপনি যে গাড়ি চালাবেন ওটাও খুব কঠিন হয়ে যেতেছিল। তো আমরা কোনো রকমে হোটেলের আশেপাশে আসলাম, কিন্তু মানে হোস্টেলের যেই লোক উনিও ওয়েট করতেছিল আমাদের জন্য, উনি আমরা একটা অ্যাপার্টমেন্টে ছিলাম। তা আমরা আস্তে আস্তে লেট হয়ে গেছে, তো আমরা পথে সিম কিনছিলাম, তারপর আমরা একটা পাম্পে দাঁড়াইছিলাম হালকা নাস্তা করার জন্য। সিম কিনতে আমাদের খরচ হয়েছিল প্রায় এখানকার 1800 লেক, যেটা আপনি ইউরোতে কনভার্ট করলে অলমোস্ট 18 টাকা, 18 ইউরো, যেটাতে আমরা মনে হয় 12 জিবি বা 10 জিবি এরকম পাইছি। হোস্টেলে যাওয়ার পর ওই হোটেলের অ্যাপার্টমেন্টের মালিক ওয়েট করতেছিল আমাদের জন্য, কিন্তু আমরা গাড়ি নিয়ে ওখানে যাওয়াটাই আমাদের জন্য ইম্পসিবল হয়েছিল। পরে আমি আর তাশফিক ওখানে ওনারা খুঁজতেছিলাম আর কি, যে আমাদের ওয়াকিং ডিস্টেন্সে ছিল। তারপরে আমরা গাড়িটা কোনো রকম পার করি। কিন্তু মেইন সমস্যা হচ্ছে এখানে সবাই হলো আপনার কেউ আপনার কার্ডে পেমেন্ট নিতে চায় না, সবাই, এমনকি হোটেলেও কার্ডে পেমেন্ট নিতে চায় না, বড় বড় রেস্টুরেন্টেও সবাই আপনার ক্যাশ নিয়ে হলো আরেক সমস্যা। আমরা এটিএম বুথে গেলাম, ওইখানে হলো এখানকার প্রত্যেকটা ট্রানজেকশন আপনার 700-800 করে চার্জ করতেছে। পরে আমরা এখানে আমাদের একটা ব্যাংক ছিল রোমানিয়াতে, ওই ব্যাংকটা আছে, আমরা ভাবলাম যে ওই কার্ডটা ইউজ করলে হয়তো আমাদের ইয়ে হবে, মানে আপনাদের এই কমিশনটা বা ইয়াটা দেওয়া লাগবে না, ফ্রিটা দেওয়া লাগবে না। তো এটা খুঁজতে খুঁজতে আমরা শহরের আরেক প্রান্তে যাই, ওইখানে গিয়েও দেখি একই অবস্থা। এটা নিয়ে সারা রাত একটা অস্বস্তির মধ্যে সময় কাটিয়ে আমরা খাবার খুঁজতে ছিলাম আশেপাশে, ওইখানেও আমাদের এই ক্যাশ নিয়ে একটা মানে প্রবলেমের ভিতর পড়ি। যাই হোক, এখন সকালবেলা আমরা বের হয়েছি, বের হয়ে আমরা এশিয়ান রেস্টুরেন্ট আছে এখানে সেন্টারের আশেপাশে এই জায়গাটা, আমরা এখান থেকে বের হয়ে তারপর এখানে সেন্টারে এখানে যে সেকান্দার বাগ বা ইস্কান্দার বাগ নামে একটা জায়গা আছে, এটা হলো এখানকার সেন্টার, সবচেয়ে Tirana সবচেয়ে আকর্ষণীয় জায়গা। ওখানে আমরা যাবো। ওখানে একটা মস্ক, খুব বিখ্যাত একটা মস্ক আছে, আর কিছু ক্যাসেল টাইপের কিছু একটা আছে, আমরা ওখানে যাবো। খাবারটা আসুক, তাও আপনাদের দেখা দিচ্ছি নুডলসটা কেমন বানায়। দেখেন আমাদের মাস্টার শেফ এখানে দেখেন কত সুন্দর করে নুডলস বানাইতেছে। দেখেন এখানে সব আছে, রসুন, মরিচ, যে মশলাগুলো থাকে এগুলো আছে। এখানে হলো সে সবজি বা ভেজিটেবলস কিছু দিছে, গাজর টাজর, চিংড়ি মাছ আর চিকেন আছে। আশা করি খুব টেস্টি হবে, কারণ উনি খুব যত্ন নিয়ে বানাইতেছে। আর বাইরের অবস্থা বলতে কি এরকম, এই হলো বাইরের অবস্থাটা। আর আমি বলতেছিলাম যে মানে আমাদের ইমপ্রেশনটা খুব বাজে এখন পর্যন্ত আলবেনিয়াতে। প্রথমে যখন ঢুকছি রাস্তাঘাট খুবই ভালো ছিল, টানেল টুনেল ডেভেলপের যে ব্যাপারটা ওটা ছিল, কিন্তু যত সময় যেতেছে আর বিশেষ করে রাজধানীর ভিতরে ঢোকার পর, Tirana র ভিতরে ঢোকার পর আমাদের মানে খুব কনজাস্টেড একটা শহর মনে হইতেছে, খুব ব্যাপক যানজট, ব্যাপক গাড়ি, অনেক পুরানো বিল্ডিং এবং রোডগুলো খুব ন্যারো ন্যারো। আমরা মোটামুটি যতগুলো সড়কে ঘুরছি বেশিরভাগই ন্যারো ন্যারো রোড, আর কিছু আছে একদম পুরান ঢাকার মতো অবস্থা, আর কিছু আছে এই শেপের আছে বেশিরভাগ রোড। আর এর থেকে প্রশস্ত আমরা এখন পর্যন্ত দেখছি দু এক জায়গায়, কিন্তু বেশিরভাগ রোডের অবস্থায় এখন মানে আমরা হ্যাপি না আর কি। আর আলবেনিয়ার ইতিহাস ঐতিহ্য নিয়ে আমি কথা বলবো অবশ্যই, এখানেও খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গল্প আছে। আমাদের খানা রেডি, দুজনেরটা আসছে চিকেন, দেখেন চিকেন নুডলস কি স্মেল আসতেছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খাবারটা খুবই টেস্টি ছিল। এখানে হলো এখানে মেনু দেওয়া আছে, আমরা এখানে পার পার্সন 1000 টাকা করে খরচ হচ্ছে, 5000 টাকা। আর হলো আমরা কোকা কোলা নিয়েছিলাম, ওটার জন্য 50 লেক, এখানকার লোকাল যে কারেন্সি লেক, এটা 1 ইউরোতে 20 টাকা করে আসে, সেই হিসেবে ধরে নেন 10 ইউরো, 10 ইউরো পার পার্সন। আমরা এখনো একটা অস্বস্তিতে আছি। আমরা সেন্টারে আসছি, সেন্টারে আসার পরে এই পার্কিং নিয়ে যে জটিলতা, এটা আমাদের এখনো কাটে নাই। দেখেন এখানে একটা সাইন দেওয়া আছে, এখানে আপনি চাইলে পার্কিং করতে পারবেন না, যে কোনো সময় প্রশাসনের লোক এসে আপনার এই গাড়ি উঠে নিয়ে যাবে, এরকম একটা এখানে সাইন দেওয়া আছে। কিন্তু আমরা কোনো উপায় না পেয়ে আমরা আপাতত এখানে পার্কিং করলাম ফর টেম্পোরারি। একটা বড় সমস্যা, আর এই পুরোপুরি কনজাস্টেড একটা শহর। আমরা এখন যাবো হলো আলবেনিয়ার যে সেন্টার, মানে তিরানার যে সেন্টার, তিরানার সেন্টারের ওইখানে জিনিসপত্র আছে, আমরা ওগুলো দেখার চেষ্টা করবো এখন। তো আলবেনিয়া সম্পর্কে আমরা অনেক কিছু জানি, আবার অনেকে জানি না, কারণ এই দেশটা অনেকটাই আনটাচ টুরিস্টদের কাছে। প্রায় তো এখন অনেক টুরিস্ট আসতেছে, তো আমাদের মতো এশিয়ান বাংলাদেশে এসব জায়গার লোকজন এখানে কিন্তু ওরকম টুরিস্ট আসার হার খুবই কম। এখানে আছে বিচ, একটা লম্বা বিচ আছে, আমরা বিচে বসে যাব। তারপর অনেক ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক অনেক কিছু আছে এখানে দেখার, ওগুলো আমরা সব তো দেখা সম্ভব না, ধাপে ধাপে আমাদের দেখতে হবে যতটুকু পারি আর কি। আর এখানে আমি জানি যে জিনিসপত্রের দাম কম, তো বাস্তবতা দেখতেছি যে দাম এজ ইউজুয়াল ইউরোপের যে রোমানিয়া, বুলগেরিয়া ওইসব দেশ থেকে খুব একটা ডিফারেন্স না এখানে দামে। এখানে একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং চলতেছে, মানে আপনি এখানে আসলে আপনার মনে হবে যে আপনি ঢাকাতেই আছেন। আর এখানে মাসুম এখানে পুলিশ অফিসার, পুলিশ লেডি অফিসারের সাথে কথা বলার চেষ্টা করতেছে যে আমাদের পার্কিংটা ঠিক আছে কিনা। এখানে পুলিশ অফিসার হয়তো কোনো পরামর্শ দিচ্ছে কীভাবে রাখতে হবে, আমাদের রাখাটা সঠিক হয়নি হয়তো। তো আলবেনিয়ার সবচেয়ে প্লাস পয়েন্ট হলো এখানে ইউরোপের যে কোনো দেশে খুব সানি ওয়েদার থাকে, মানে এমনকি শীতের ভিতরেও উইন্টারেও খুব ভালো ওয়েদার থাকে। এর ভিতরে এই আলবেনিয়া দেশটা অন্যতম। আপনি উইন্টারে আসলে এখানে, আমার ধারণা উইন্টারে আসলে আমরা আরও ভালো ফিল করতাম, কারণ এখানে যে এখন মানুষের চাপ বা এই যানজট, যানবাহনের যে চাপ, এটা এতটা আমরা হয়তো পাইতাম না এখানে যদি আপনার উইন্টার সিজনে আসতাম। তবে এই দেশে গ্রিকদের ব্যাপক প্রভাব আছে, এখানকার বেশিরভাগ লোকজন কিন্তু গ্রিসে জব করে, এখানকার একটা বড় অংশ কিন্তু গ্রিক ভাষা সম্পর্কে ভালো আইডিয়া আছে এদের, এমনকি গ্রিক ভাষার সাথে ওদের ভাষার মানে কিছুটা হয়তো মিল থাকতে পারে। আমি এখানে কালকে যে হোস্টেলে ছিলাম ওইটার মালিকের সাথে আমি কথা বলতেছিলাম, ওকে জিজ্ঞেস করলাম যে আলবেনিয়ান ভাষার সাথে কোনো ভাষার কোনো সিমিলারিটি আছে কিনা। উনি বললো যে আলবেনিয়ান ভাষার সাথে আশেপাশে ইউরোপের যে ভাষাগুলো পপুলার এদের সাথে খুব একটা মিল নেই, এটা বললো আর কি ওই ভদ্র মহিলা। কিন্তু এই দেশটা লম্বা সময় ধরে গ্রিক কলোনি ছিল, এই জন্য গ্রিকের একটা প্রভাব কিন্তু এখনো রয়ে গেছে। গ্রিক কালচার বা গ্রিক রাষ্ট্রের কিন্তু এই দেশের উপরে এখনো প্রভাব রয়ে গেছে। আর এরা স্বাধীন হইলো 1912 সালে। আর গ্রিক ছাড়াও এদেরকে বেশিরভাগ একটা লম্বা সময় ধরে শাসন করে হলো অটোমানরা এবং রোমানরা, একটা লম্বা সময় ধরে শাসন করে। আর এখানে মুসলিম এত লম্বা বেশি হওয়ার অন্যতম কারণ হলো অটোমানদের একটা লম্বা সময় এখানে শাসন করাটাই হলো প্রধান কারণ। তো 1912 সালে তারা স্বাধীন হয়ে যায়। স্বাধীন হওয়ার পরও কিন্তু এখানে তারা একনায়কতন্ত্র বা ডিক্টেটরশিপের গেরাকলে পড়ে এই দেশটা। এখানে যে কমিউনিজম যে শাসন সেটা কিন্তু এখানে প্রতিষ্ঠিত হয় স্বাধীন হওয়ার পরে, যেটা ইউরোপের বেশিরভাগ একটা বড় অংশে কিন্তু তখন একনায়কতন্ত্র যেই সিস্টেম এটা চলে আসে। বিশেষ করে কমিউনিজম যেই শাসন ব্যবস্থা সেটা কিন্তু ব্যাপক আকারে থাকে, এর ভিতরে আলবেনিয়া অন্যতম। তবে বর্তমানে এই দেশটা কিন্তু পুরোপুরি যেই প্রচলিত গণতন্ত্র ব্যবস্থা সেভাবে চলতেছে। এখানে ইউরোপের অন্যান্য যে গণতান্ত্রিক ব্যবস্থা বা আমেরিকা যে ধরনের গণতান্ত্রিক ব্যবস্থা ওই রকম সেম গণতান্ত্রিক ব্যবস্থা এখানে চলতেছে। আর এখানে এই দেশটা কিন্তু পুরোপুরি সেকুলার। আমরা জানি যে এখানে মুসলিম সংখ্যা অধিক, কিন্তু এখানে মুসলিম যেই প্র্যাকটিস এটা একদম নাই বললেই চলে। পুরোপুরি সেকুলারিজম ব্যবস্থা। এখানে রাস্তাঘাটে আপনি চলবেন, মানুষজন যখন দেখবেন যে এদের হাঁটা চলা বা এদের যে কালচার, এখানে যেই ওয়েস্টার্ন যে কালচারটা পুরোপুরি অন্যান্য ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর মতো। কোনো আপনি মুসলিম কালচারের সিটি ফটো এখানে দেখতে পাবেন না, শুধু দেখতে পাবেন এখানে মস্ক আছে প্রচুর, মসজিদ যেটাকে বলে, প্রচুর মসজিদ আছে। মসজিদগুলা দেখে আপনি হয়তো বুঝতে পারবেন যে মুসলিম কান্ট্রি, বা আজানের সাউন্ড শুনলে মানুষের হাঁটা চলা, মানুষের আশেপাশে যেই অ্যালকোহল বা যে বার বা যেগুলো ওয়েস্টার্ন কান্ট্রিগুলো যেরকম ব্যবস্থা পুরোপুরি সেম মনে হবে আপনার কাছে। একটু মনে হবে না যেটা একটা মুসলিম কান্ট্রি, এটা বোঝাটা আপনার জন্য কঠিনই হবে। পুরোপুরি উদার একটা মন মানসিকতা, যেই শাসন ব্যবস্থা ওইভাবেই চলতেছে রাষ্ট্রটা। মানে ধর্ম নিয়ে এখানে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা নেই, পুরোপুরি সহনশীল। আপনি চেক মানে ধর্মের বাইরে গিয়ে যে কোনো আচরণ করতে পারেন, এটা নিয়ে এখানে রাষ্ট্রের কোনো মাথা ব্যথা নেই। এখানে রাষ্ট্রের মাথা ব্যথা বা দ্বিধা বিভক্ত হয় হলো এরা পলিটিক্যাল যেই ব্যবস্থা, দেখা গেলো দুইটা পলিটিক্যাল পার্টি আছে, এদের ভিতরে যে ভিন্নতা, এটা নিয়ে এখানে আলাপ আলোচনা বা বিতর্ক হয়। কিন্তু ধর্ম নিয়ে এখানে কোনো সমস্যা নেই, এখানে যে কেউ যে কোনো বিষয়ে কথা বলতে পারে। পুরোপুরি ওয়েস্টার্ন চিন্তাভাবনা এখানে মানে প্রতিষ্ঠিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1945 সাল থেকে মূলত এখানে কমিউনিজম শাসন ব্যবস্থাটা পুরোপুরি এস্টাবলিশড হয়। কমিউনিজম শাসকরা একটা লম্বা সময় এখানে শাসন বা ক্ষমতায় ছিল এখানকার এই আলবেনিয়াতে। আর এখানকার একজন যে শাসক, যারে বলা হয় স্বৈর শাসক বলেন বা কমিউনিস্ট শাসক বলেন, সে একটা লম্বা সময় ছিল, তার নাম হলো এনভার হোক্সা। সে 1985 সালে মারা যায়। তার মৃত্যুর আগ পর্যন্ত সে এখানে এই কমিউনিজম শাসন পুরোপুরি প্রতিষ্ঠিত করেন। তিনি মারা যাওয়ার পর এনভার হোক্সা যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন কিন্তু এই আলবেনিয়া দুনিয়া থেকে বিচ্ছিন্ন ছিল। ওই সময় কিন্তু মানুষ আলবেনিয়া সম্পর্কে খুব একটা জানতো না, তারা নিজেদেরকে পৃথিবী থেকে নিজেদের বিচ্ছিন্নই রেখেছিল। এমনকি শুধু পলিটিক্যাল ইস্যুতে নয়, তারা ব্যবসা বাণিজ্য থেকেও মোটামুটি বিচ্ছিন্ন ছিল। শুধু আমেরিকা বা ওয়েস্টার্ন সোসাইটি থেকে নয়, যেমন আগে কি হতো, কমিউনিস্ট কান্ট্রিগুলো চায়না বা রাশিয়া বা সোভিয়েতদের সাথে যোগাযোগ রাখতো বা ঘনিষ্ঠতা ছিল, কিন্তু আলবেনিয়ার ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। তারা এমনকি চায়না সোভিয়েতদের সাথেও ওরকম ঘনিষ্ঠতা ছিল না তাদের, পলিটিক্যাল যে ঘনিষ্ঠতা। আর তাদের প্রতিবেশী দেশ তখন খুব পাওয়ারফুল দেশ ছিল যুগোস্লোভিয়া, ওই সময়টাতে কমিউনিস্ট শাসন আমলে। তো যুগোস্লোভিয়ার সাথেও তাদের ওইরকম আন্ডারস্ট্যান্ডিং ছিল না, তারা একরকম বিচ্ছিন্ন আইসোলেটেড একটা কান্ট্রি ছিল ওই সময় বলা যায়। এই যতদিন পর্যন্ত এনভার হোক্সা ক্ষমতায় ছিলেন 1985 সালে তিনি মারা যান। এনভার হোক্সা মারা যাওয়ার পর আসলে তখন এখানকার যে কমিউনিস্ট পার্টিগুলো ছিল তারা তখন অনেকটাই দুর্বল হয়ে যায়। 1992 সালে তারা ক্ষমতা পুরোপুরি ছেড়ে দেয়। ক্ষমতা ছাড়ার পরে তখন বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা এখানে প্রতিষ্ঠিত হয়। বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পরও এখানকার প্রথমে যে সরকারগুলো ক্ষমতায় আসে গণতান্ত্রিক, তাদের কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। এখানকার এতদিনের দীর্ঘদিনের যে কমিউনিস্ট শাসন ব্যবস্থা, হ্যাঁ আছে ব্যাগে, বিশেষ করে এখানে ব্যাপক দুর্নীতি ছিল। তারপরে এখানে প্রশাসনিক কাঠামোগুলা পুরোপুরি তখনও গঠন করে উঠতে পারেনি। এসব কারণে এখানে অনেক সরকারগুলোকে অনেক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। এখানকার যে প্রশাসনিক লোকজন ছিল তারাও কিন্তু পুরোপুরি আইন কানুনের প্রতি শ্রদ্ধাশীল ছিল না। এসব কারণে অনেক ধরনের প্রবলেম সৃষ্টি হয়। তবে এখন বর্তমানে এই দেশটি পুরোপুরি গণতান্ত্রিক যে লিবারাল যে রাষ্ট্রীয় ব্যবস্থা পুরোপুরিভাবে ফলো করতেছে। এখন তারা উঠতে অর্থনীতির দিকে যাচ্ছে, খুব দ্রুত ইউতে জয়েন করার প্রস্তুতি নিচ্ছে। 2009 সালে তারা হলো ন্যাটোতে জয়েন করে। আর আমরা হাঁটতে হাঁটতে সেন্টারের একদম যেই স্কোয়ার ওখানে পুরোপুরি চলে আসছি। এই স্কোয়ারের নাম হলো স্কান্দার বাগ বা সেকান্দার বাগ। আমি উচ্চারণটা আমার ভুল হতে পারে, গুগলে যেটা দেখছি ওইভাবে আমি দেখে বলতেছি। স্কোয়ারটাতে আমরা চলে এসেছি। এখানে গান বাজতেছে। এখানে ওই যে নাগরদোলা বলে আমাদের দেশে, নাগরদোলা টাইপের একটা ব্যাপার স্যাপার এখানে হইতেছে। আর এখানে একটা বিশাল স্ট্যাচু দেখতেছি, স্ট্যাচু কার আমি একটু দেখে আসি। হলো সে স্ট্যাচু। আর সামনে দেখতেছেন আলবানিয়ার ফ্ল্যাগ। এই শহরের চারিদিকে হলো পাহাড় আর প্রচুর গাছে ঘেরা। এটা আমার খুব ভালো লাগতেছে। এখানে আসার পর আর কি একটু বেটার ফিল হইতেছে। আর এখানে দুইটা খুব ইম্পর্টেন্ট জায়গা আছে, আমরা এই দুইটা জায়গায় এই স্কোয়ার থেকে আমরা যাব। এটা হলো, এটা আমরা সিটি সেন্টারে আছি। আর ক্লক টাওয়ার আছে, যেটা symbol of Tirana, Tirana symbol বলা হয়। ক্লক টাওয়ারটা আমি দেখার চেষ্টা করতেছি। আর হলো আছে এখানে, এটা প্রায় 1820 সালে গঠন করা হয় এই ক্লক টাওয়ারটা, তৈরি করা হয় 1820 সালে। ও আমরা এই সামনে যে ইয়াটা দেখছি এটাই ক্লক টাওয়ার। আর একটা মসজিদ আছে অ্যাথেম বে মস্ক, আমরা ওইদিকেও যাবো এটার পরে। এখানে আমরা নাগরদোলা উঠতে চাই। ও এখানে অনেক এক্সপেন্সিভ, 500 করে চাচ্ছে এখানে ওঠার জন্য, 500 লেক এখানকার লোকাল কারেন্সি। তো আমরা আমাদের যে ওঠার যে আশা ছিল ওটা ক্যান্সেল করছি। আমরা এখন যাবো হলো আমাদের অন্য অন্য গন্তব্যগুলোতে আমরা যাওয়ার চেষ্টা করবো। এখানে স্ট্যাচুটা দেখলাম, তারপর এখানে ক্লক টাওয়ার দেখতেছেন, আর বাম পাশে হলো সেই মসজিদটা। আর এখানে আমরা একটু সামনে আসলাম, এখানে লেখা আছে I love Tirana. আর উপরে দেখতেছেন তিরানার সরি আলবেনিয়ার ফ্ল্যাগ। আর এখানে হোটেল দেখতেছি, বড় বড় যে হোটেল, ইন্টার কন্টিনেন্টাল, এটা বিখ্যাত একটা হোটেল জানেন আপনারা, ইন্টারন্যাশনাল আর কি। আর এলো স্কট হলো ঠিক দেখতে এরকম। আর ওই পাশে একটা হাইরাইজ বিল্ডিং এর কাজ চলতেছে, এখানেও হাইরাইজ বিল্ডিং দেখতেছি এই আর কি। এখানকার পরিবেশটা। আমরা যে মসজিদটা দেখতেছি এটার নাম হলো অ্যান্থম বে মস্ক। আলবেনিয়াতে অন্যতম বিখ্যাত মসজিদ এটি। এটি তৈরি করতে সময় লাগে প্রায় 28 বছর। আর এই মসজিদটার কাজ শেষ হয় 1821 সালে। আলবেনিয়াতে যে কোনো মসজিদ আছে অন্যতম কারুকার্য সম্বলিত মসজিদ হলো এটা। আমরা এখন মসজিদটা দেখবো কিছুটা অংশ। এখানে কিছু লোক দেখতেছি বাম পাশে নামাজ পড়তেছে, কিছু লোক ভিতরে ইনসাইডে প্রবেশ করছে। আমরা জুতা নিয়ে দেখতেছি অনেকে ঢুকতেছে। এখানে জুতা খুলে ঢুকতে হবে, আমরা পুরোপুরি ঢুকতেছি না। অনেকে নামাজ পড়তেছে,
E di po, a kam të
অনেকে নামাজ পড়তেছে ভিতরে। আর এখানে আপনার জুতা খুলে প্রবেশ করতে হবে, ভিতরে কারুকার্য এরকম। এখানে মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা আছে নামাজের। ছেলে মেয়ে সবাই নামাজ পড়তেছে, ভালো লাগতেছে। যারা আসতেছে সবাই নামাজে যাচ্ছে। জুতা খুলে ঢুকতে হবে। হ্যাঁ, এই যে আমাদের আশিক ভাই ভিতরে যাচ্ছে, উনি নামাজ পড়বে। নামাজ পড়বে না, উনি ভিতরে জাস্ট দেখে আসবে। উনি নামাজ জন্য যথেষ্ট পোশাক পরে আসেনি। বাইরে থেকে কারুকার্য এইরকম আনথাম বে মস্ক এটা। আর যে ক্লক টাওয়ারটা দেখতেছি, এটাও কিন্তু অনেক পুরানো ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ারটা 1820 সালে এটার কাজ শেষ হয়। আর এটা হলো তিরানার অন্যতম একটি সিম্বল এই ক্লক টাওয়ারটি। আর আশেপাশে দেখেন অনেক কনস্ট্রাকশন হইতেছে। কনস্ট্রাকশনের কারণে মানে এই ক্লক টাওয়ারের যেই রূপটা এটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এটা আপনি এটাকে আলাদাভাবে মানে খুঁজে পাওয়ার এখন কঠিন হয়ে যাচ্ছে। চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। আর এখানে দেখেন অসংখ্য পুলিশ ওয়েট করতেছে, এই জন্য এদের কোনো ট্রেনিং এর কোনো কাজ চলতেছে হয়তো। যাই হোক, এই সেকান্দারবাগ যে স্কোয়ার থেকে আমরা আপাতত বিদায় নেব। এই এখান থেকে আমরা হয়তো এখানে দূরে একটা সিটি আছে, ওই সিটিতে যাওয়ার চেষ্টা করবো। এটা হলো একদম সমুদ্রের পাড়ে, এখানকার প্রধান যে বিচ শহর বা প্রধান যে বন্দর, এটা হলো এই দূরের শহরে। আমরা দূরের শহরে যাব। আর এখানে একটা রেস্টুরেন্ট দেখতেছেন, এই যে গাড়ি দিয়ে একটা রেস্টুরেন্ট বানাইছে, খুবই সুন্দর লাগতেছে রেস্টুরেন্টটি। আর রেস্টুরেন্ট বলতে এটাকে ফাস্টফুড বলা যায়, ফাস্টফুড। এখানে হটডগ বিক্রি করা হচ্ছে। টুরিস্টের প্রচুর চাপ আছে, ভালোই চাপ আমি দেখতেছি। আর আমাদের বন্ধুরা সবাই খুব টায়ার্ড, কারণ কালকে রাত্রে আমরা রাত্রে ঘুমাইছি প্রায় 4টা, 3:30 থেকে 4টার সময় আমরা ঘুমাইছি। সবাই খুবই টায়ার্ড। হ্যাঁ, আর ভাইদের খুব খারাপ লাগছে, আমি জানি না আমাদের সালমান ভাইয়ের মন টন খারাপ। কালকে থেকে আমরা ঘুমো হয়নি আমাদের ভাই। কারণ কি অবস্থা, এত অবস্থিত কেন আপনি, এত টায়ার্ড কেন?
I don't say anything.
হ্যাঁ, আর Albania আপনার পছন্দ নেই, সবাই Albania নিয়ে নেগেটিভ মন্তব্য করতেছে। তবে Albania আমরা একটা শহরে যাবো, হয়তো আমার মন মানসিকতা চেঞ্জ হতেও পারে। কিন্তু মেইন বিষয়টা হলো এখানে খুবই কনজাস্টেড একটা শহর।
রাস্তাঘাট ন্যারো, ট্রাফিক জ্যাম, গাড়ি পার্কিং এর সমস্যা।
কোনো সিস্টেম নেই।
আর সবচেয়ে বড় সমস্যা হলো এখানে আপনার কোনো কার্ড পেমেন্ট করা যায় না। এই কার্ড নিয়ে আমরা সবচেয়ে জটিলতা পড়ছি, কার্ড উইথড্র করতে হলে অনেক টাকা লাগতেছে।
তার মধ্যে আরেকটা বড় সমস্যা হচ্ছে যে আমাদের তো হচ্ছে রোমানিয়ান লেই আমাদের কাছে, আর এখন রোমানিয়ান এক লেই সমান এখানে হচ্ছে যে 20 লেক।
20 টাকা লেক।
এখন আমরা যদি রোমানিয়ান থেকে এত টাকা পয়সা নিয়ে আসতে হয় তাহলে আমাকে তো এখানে বান্ডেলে বান্ডেলে টাকা নিয়ে আসতে হবে, কারণ সেটাও তো একটা সমস্যা, আমি করে ধরবো এখানে এত টাকা। এখন সবকিছু মিলে এসে আমার কাছে আসলে আলবেনিয়ার এই অবস্থাটা আমার কাছে ভালো লাগে নাই, এটা আসলে খুব একটা ডিসগাস্টিং।
তবে যারা কখনো যদি ইউরোপ থেকে অন্যান্য কোনো দেশে আলবেনিয়া ভ্রমণে আসেন, অবশ্যই আপনারা ইউরো ক্যারি করবেন, ক্যাশ ক্যারি করবেন, কার্ডের উপর ভরসা করলে বিপদে পড়ার সম্ভাবনা আছে। আর এখানে এসে আপনি মানি এক্সচেঞ্জ গুলো থেকে মানি এক্সচেঞ্জ থেকে লেক আপনি ইয়ে করে নেবেন। আমাদের আশিক ভাই কি অবস্থা, কেমন লাগতেছে আলবেনিয়া আসার পর?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এখানে অনেক মুসলিম দেখে এগুলো ভালো লাগছে, মসজিদ দেখছি, তারপরে আজানও শুনতে পারছি। বিষয়টা হয়েছে কি যে আমি এখানে ঢাকার একটা ফিল পাচ্ছি, মনে করেন যে খুবই বিরক্তিকর একটা ফিল, ঠিক আছে, ট্রাফিক জ্যাম, ঠিক আছে, ট্রাফিক জ্যাম।
হ্যাঁ, ট্রাফিক জ্যাম। ও আবার মজার বিষয়, আমরা রাস্তার মধ্যে দেখি যে রাস্তা খুঁড়তেছে, রাস্তা ঘুরে ঘুরে মাটি ঘুরে ঘুরে পাইপ লাইন বসাইতেছে।
তো
ঢাকায় যেরকম ওয়াসা যেটা করে, তারপর রাজউক যেটা করে, একদম সেম অবস্থা এখানেও দেখতেছিলাম। কোনো শৃঙ্খলা নাই, কিছু নাই, মানে যে যার মতো করে রাস্তা পার্কিং করতেছে, রাস্তা খুঁড়তেছে, এরকম অবস্থা। মানে আশিক ভাই আর কিছু বলবেন?
আর বলার এখন এখন মনে করেন যে গরম পড়ে গেছে অনেক, ঠিক আছে। তারপরে আমি বিচে যাবো, বিচে এসে গোসল করবো, ঠান্ডা হবো।
আমরা বিচে যাবো। হ্যাঁ, আর তাসিক ভাই আপনার মতামত কি আলবেনিয়া সম্পর্কে? কোনো ইন্টারেস্টিং, ভালো লাগলো না খারাপ লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, অনেক মুসলিম দেখতেছি, আমার কাছে পরিবেশগুলো ভালো লাগতেছে সবকিছু। এখন এই যে এখন বিচের দিকে যাব, দেখি ওখানে আরো কিছু ইন্টারেস্টিং কিছু দেখবো। এই।
যাই হোক, আলবেনিয়ার Tirana শহর থেকে আমরা আপাতত বিদায় নিচ্ছি। আমরা এরপরে হয়তো বিচ যে দূরের শহর ওইখানে যদি যাই ওখানে আপনাদের অবশ্যই দেখাবো। আর আলবেনিয়াতে যারা অবশ্যই বাংলাদেশ থেকে অনেক লোকজন আসার প্ল্যান করতেছেন তারা আসতে পারেন, কারণ ভিসা বাংলাদেশ কোনো এম্বাসি নেই, ইন্ডিয়াতেও কোনো এম্বাসি নেই, চায়না থেকে ভিসা করা লাগে, বেশিরভাগ ই ভিসা করে আসে আমি যতদূর জানি। আসতে পারেন এখানে, মানে ইনকাম ভালো, কিন্তু Tirana শহরের বাইরে থাকলে আপনারা বেটার থাকবেন। Tirana শহরে একটু কনজাস্টেড। আর আপনার যেহেতু গাড়িটারই নিজে পার্সোনাল গাড়ি না থাকে তাহলে এক হিসাব, আর যদি আপনার স্বাভাবিক জীবনযাপন করেন তাহলে আপনার ঢাকার একটা ফিলিংস পাবেন। যারা ঢাকা শহর খুব মিস করতেছেন তারা অবশ্যই এখানে এসে ঢাকার ফিলটা পাবেন বা বাংলাদেশের ফিলটা পাবেন।
আচ্ছা, এখানে কাহিনীটা কি? সেগুলো কি ওসমানী আমলে করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশিরভাগ হলো তুর্কিশ, এইখানে যত মসজিদ বেশিরভাগ তুর্কিশ, যে অটোমান সাম্রাজ্য ছিল ওই সময় করা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে, এই আর কি এখানকার গল্প। আর আমরা একটু সামনে হাঁটতেছি, এই এখানে যে এই ওয়াক ওয়েটা আছে আমরা ওইখানে দিয়ে হাঁটতেছি, সামনে দেখবো যে কোনো ইন্টারেস্টিং কিছু আছে কিনা। তবে আমরা কিছুক্ষণের ভিতরে এই শহর ত্যাগ করব। আর সামনে আমরা পাহাড় দেখতে পাচ্ছি। আমি আগে বলতেছিলাম যে Tirana শহরের চারিদিকে বড় বড় পাহাড় আছে, পাহাড়গুলোর কারণে ওই দেখেন এখানে ওজন মাপার মেশিন আছে, আপনারা বাংলাদেশে যেরকম আমরা ওজন মাপার। আর এখানে ঢাকার অনেক ফিলিংস, একটা মার্কেটের ভিতরে আমরা ঢুকে গেছিলাম, পুরোপুরি ঢাকার গুলিস্তানের মার্কেটের মতো, মানে ফুটপাতে যে দোকানগুলো ওই রকম। ওইটার ভিতরে আমরা গুগল ম্যাপ আমাদের গাড়ি ওইখানে সাজেস্ট করতেছিলাম, আমরা গাড়ি নিয়ে ঢুকে গেছিলাম। এত ন্যারো রাস্তা, মানে গাড়ি ঢোকার পরে আর ওখানে জায়গা ছিল না, মানুষের দোকানে জামা কাপড় সরাইছে, তারপর আমরা গাড়ি নিতে পারছি, এরকম একটা অবস্থা সিচুয়েশন তৈরি হয়েছিল। আর এখানে দেখেন যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই শহরটা খুব সুন্দর লাগছে এখান থেকে। এই হলো তিরানার ব্যস্ততম সড়ক দেখতেছেন, এখানে পাবলিক ট্রান্সপোর্ট, ট্যাক্সি, দেখেন গাড়ির ভিতরে রং টং উঠে গেছে। এখানে প্রশাসনিক কর্মকর্তারা আমরা দেখতেছি, পুলিশ দেখতেছি, সব মিলে সরি চমৎকার পরিবেশ। তো এটাও আর একটা স্কোয়ার, এখানে একটা পার্ক আছে, পার্কেও অনেক লোকজন আড্ডা দিতেছে। আর এখানে মাসুম ভাই ছবি তুলতেছে, এখানে পিছনে পাহাড় রেখে সে ছবি তোলার চেষ্টা করতেছে। আমরা এখনো তিরানাতে আছি। তিরানার একটা যেই রাস্তার পাশে যে ধরনের দোকানগুলো থাকে ওরকম একটা দোকানে আসছে। আমরা কিছু এনার্জি ড্রিঙ্ক নেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমরা খুব টায়ার্ড, খুবই টায়ার্ড। এখানে দেখি কাঠ চলে কি না, বহুত করার ভিতরে আছে আমরা। এখানে আমরা এনার্জি ড্রিঙ্ক, আর এখানে দেখেন পাবলিক ট্রান্সপোর্ট গুলো বুখারেস্টের মতোই অনেকটা এই কালার গুলো বাসের। আর এই জায়গাটা মোটামুটি ভালো লাগতেছে এখানকার, মানে মোটামুটি অর্গানাইজ গোছানো। দেখেন তুর্কিশ যে আইসক্রিমের দোকান ওগুলো দেখতেছেন এখানে। Hello hello ice cream, pardon. এই হলো এখানকার, এখানকার পরিবেশটা মোটামুটি ঠিকঠাক আছে। বেশিরভাগ জায়গায় বলতেছিলাম যে আমি কনজাস্টেড। আর এখন আমরা এখানে মাসুম এখান থেকে ইয়ে নিতেছে, এখানে ভদ্রলোকেরা বসে আছে। এখানে দেখতেছি ইন্টারন্যাশনাল অনেক টুরিস্ট আছে। এখানে জুস বিক্রি করতেছে, আপেলের জুস। যে একই বলতেছে যে উনি একই কথা বলতেছে যে অনলি ক্যাশ, অনলি ক্যাশ। এটা আমরা খুব অশান্তির ভিতরে আছি। রেড বুল নিতেছি আমরা। এটা জানি আমরা স্বাস্থ্যকরের জন্য খুব ভালো না, কিন্তু আমরা খুবই টায়ার্ড লাগতেছে আমাদের। কালকে ঘুমটা অত স্বস্তি হয়নি। উনি বলতেছে কয়েন, এখানে কয়েন চলবে কিনা, ইউরো কয়েন চলবে কিনা। ও সে বলছে ইউরো কয়েন টাকা কোনো সমস্যা না, কিন্তু ইউরো ওরা নিবে, কিন্তু ওরা কোনো কার্ডে পেমেন্ট নেবে না। এটা একটা বড় সমস্যা। এখানে পুলিশের লোকেরা আসছে, ওনারাও শরবত খাওয়ার জন্য আসছে। যাই হোক, আমরা Tirana থেকে আপাতত এখানে বিদায় নিতেছি। আমাদের দেখা হবে দূরের শহরে। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।